Mahabharat এর সত্যবতী, তিনি একজন মানুষ হওয়া সত্ত্বেও কিভাবে তার মাছের পেট থেকে জন্ম হয়েছিল তার জন্মবৃত্তান্ত আমরা জেনে নেব, আর কিভাবে ব্যাসদেবের জন্ম হয়েছিল সেটাও আমরা জেনে নেব। সত্যবতী ছিলেন কন্যা এবং কিভাবে তার মাছের পেটে জন্ম হলো জানেন?
রাজা উপারিচারের
রাজা ছিলেন একজন ধর্মপরায়ণ প্রতাপশালী রাজা। তিনি ইন্দ্রদেবকে সন্তুষ্ট করে চেদি রাজ্য জয় করেছিলেন। তাহার রানীর নাম ছিল গিরিজা দেবী। গিরিজা দেবীও অত্যন্ত ঈশ্বর বিশ্বাসী ধর্মপরায়ণ নারী ছিলেন। রাজা নিজের স্ত্রীকে অসম্ভব ভালোবাসতেন। একদিন শিকারে গিয়েও স্ত্রীর কথাই কল্পনা করছিলেন তিনি এবং সেদিন পরিবেশও খুব মনোরম ছিল, মৃদুমন্দ বাতাস বইছিল এবং দূর থেকে মিষ্টি সুবাসিত সুগন্ধ ভেসে আসছিল। সেই সময় রানীর কথা রাজার ভীষণভাবে মনে পড়ছিল এবং এর ফলেই রাজার শরীর থেকে যে তেজ ঊর্জা নির্গত হয়, সেই ঊর্জা রাজা তার বিশ্বস্ত পক্ষীকে বলেন যে রানীর কাছে পৌঁছে দিতে, যাতে সেই ঊর্জা রানী গর্ভে ধারণ করতে পারেন। পাখি যখন একটি পাত্রে করে সেই ঊর্জা রানীর কাছে নিয়ে যাচ্ছিল, আরও এক ঈগল পাখি সেই পাখির মুখে সেই পাত্র দেখে ভাবে তার মধ্যে খাবার আছে এবং সেই পাখিকে আক্রমণ করে সেই পাত্রের খাবার ছিনিয়ে নেওয়ার জন্য। দুই পাখিতে যুদ্ধ লাগে এবং সেই ওপর থেকে পাত্র সমেত ঊর্জা জলে পড়ে যায় এবং তৎক্ষণাৎ সেই জলে থাকা এক মৎস্য সেই ঊর্জা খেয়ে ফেলে। সেই মৎস্য ছিল ব্রহ্মশাপগ্রস্ত এক অপ্সরা অদ্রিকা এবং তার গর্ভেই এক পুত্র এবং এক কন্যা জন্ম নেয়। এই ঘটনার পর ধীবররাজের জালে সেই মৎস্য ধরা পড়ে। সেই মৎস্যকে যখন ডাঙায় তুলে কাটা হয় তখন তার পেট থেকে একটি পুত্র এবং একটি কন্যা সন্তান বাইরে বেরিয়ে আসে। ধীবররাজ তখন তাদের মহারাজা চেদিরাজ কাছে সেই পুত্র এবং কন্যাকে নিয়ে যায়।
রাজা উপারিচার তখন
পুত্রকে গ্রহণ করলেও কন্যাকে ধীবররাজের কাছেই ফিরিয়ে দেয়। ধীবররাজের কাছে সেই কন্যা ধীরে ধীরে বড় হতে থাকে এবং মাছের পেট থেকে জন্ম হওয়ার জন্য তার গায়ে মাছের মতনই গন্ধ বেরোতে থাকতো। তাই সত্যবতীর আরও এক নাম মৎস্যগন্ধা, কালী ইত্যাদি। এরপর ধীরে ধীরে ধীবরদের রাজার সাথে যে মৎস্য শিকারে যেত এবং নৌকায় মানুষজনকে পারাপারও করত। একবার ঋষি পরাশর সেই নৌকায় পার হচ্ছিলেন এবং ধ্যানযোগে সেদিন ঋষি জানতে পারেন, আজ যদি আমি এক পুত্র সন্তান লাভ করতে পারি তাহলে এই পুত্র সন্তান পরবর্তীকালে সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাবে এবং এই পুত্র সন্তানের হাত ধরে বিশাল এক মহাকাব্য রচিত হবে এবং অত্যন্ত জ্ঞানী এবং বিচক্ষণ হবে এই পুত্র সন্তান। কিন্তু তার জন্য একজন সতী নারীর প্রয়োজন ছিল।
তো সেই সময় সত্যবতী সেই পরাশর ঋষিকে নৌকা পার করে দিচ্ছিলেন। ঋষি পরাশর তার প্রস্তাব সেই সত্যবতীর কাছে রাখেন। সত্যবতী ভয় পান যে ঋষিকে যদি না করি তাহলে আমাকে তিনি অভিশাপ দিতে পারেন। এই ভেবেই কাঁপা কাঁপা গলায় সত্যবতী ঋষিকে বললেন, মাছের পেট থেকে আমার জন্ম এবং আমার সারা শরীর থেকে মাছের গন্ধ বেরোয়, তো আমি আপনার এই প্রস্তাব মেনে নিলেও হয়তো জ্ঞানীগুণী পুত্র সন্তান লাভ নাও হতে পারে। কথা শুনে ঋষি পরাশর বলেন যে আমি তোমায় স্পর্শ না করেই তোমার গর্ভে সন্তান প্রতিস্থাপন করব। এমন কাজ ধ্যানযোগে আমি সম্পন্ন করব, কিন্তু তার জন্য তোমার সম্মতির প্রয়োজন। আর যাতে তোমার কুমারিত্ব নষ্ট না হয়, যাতে তোমার গর্ভধারণের কোনো লক্ষণ তোমার শরীরে প্রকাশ না পায়, আমার দৈব শক্তি দ্বারা এমনটাই আমি করব। তারপর ঋষি পরাশরের আশীর্বাদে সত্যবতীর শরীর থেকে মৎস্যের গন্ধ বিলীন হয়ে যায় এবং তার শরীর থেকে সুন্দর কস্তুরীর গন্ধ বেরোতে থাকে। এরপর ধ্যানযোগে সত্যবতী এবং ঋষি পরাশর সন্তান উৎপন্ন করেন এবং 10 মাস পর যখন সেই সন্তানের জন্ম হয়, সেই সন্তানের গায়ের রং কালো হওয়ার জন্য তার নাম হয় কৃষ্ণ এবং দ্বীপে জন্মানোর জন্য তার নাম হয় দ্বৈপায়ন। তার নামই হলো কৃষ্ণ দ্বৈপায়ন। তারপর সেই সত্যবতী এবং ধীবররাজ ঠিক করলেন যে এই সন্তানকে সত্যবতী পালন করবে না, তাহলে সমাজে সে কলঙ্কিত হবে। এই ভেবে ঋষি পরাশরের আশ্রমে সেই সন্তানকে পরিচয় সমেত তারা রেখে আসেন এবং সেই সময় ধীবররাজ ঋষি পরাশরকে বলেন, আপনার পুত্রকে আপনার মতোই জ্ঞানী গুণী সম্পন্ন একজন বিদ্যবান তৈরি করুন, যাতে সে পরবর্তীকালে ইতিহাস রচনা করতে পারে। প্রথম অবস্থায় কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেবের বিদ্যাচর্চা করতে একদমই ভালো লাগতো না, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে সেই গুণগুলি জাগরিত হতে থাকে এবং একটা সময় তিনি ধর্ম জ্ঞান পাঠে অভিজ্ঞ হয়ে ওঠেন, বিজ্ঞ হয়ে ওঠেন। তখন তার নাম হয় কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব। পরবর্তীকালে তিনি যখন সম্পূর্ণরূপে জ্ঞানীগুণী ঋষিতে পরিণত হলেন, তখন তিনি মনে মনে স্থির করলেন যে এই mahabharat রচনা করে রাখার প্রয়োজনীয়তা আছে, কারণ পরবর্তীকালে মহাভারতকে আশ্রয় করে mahabharat থেকে জ্ঞান লাভ করেই সনাতন ধর্ম এগিয়ে যাবে। কিন্তু ততদিনে তাহার বয়স হয়ে যাওয়ার জন্য তিনি মনে মনে স্থির করলেন যে তার একার পক্ষে এত কিছু লিপিবদ্ধ করে রাখা সম্ভব নয়, কারণ তৎকালীন সময়ে গুরুর মুখে শুনে শিষ্যরা তা মনে রাখত। পরবর্তীকালে যতই কালের নিয়ম পরিবর্তিত হবে, ধীরে ধীরে মানুষ সব কিছু ভুলতে বসবে। এই কারণে সেগুলি লিপিবদ্ধ করে রাখার প্রয়োজনীয়তা ছিল। কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব সর্বপ্রথম গেলেন ব্রহ্মলোকে। সেথায় গিয়ে নিজের সকল কথা ব্রহ্মদেবকে বললেন। ব্রহ্মদেব বললেন, এমন কাজ আমার পক্ষে করা সম্ভব নয়, আপনি বরং বৈকুণ্ঠ ধামে যান। বৈকুণ্ঠ ধামে যাওয়ার পরে শ্রীহরি বিষ্ণুও বললেন, এমন কাজ আমিও করতে পারবো না। তারপরে তিনি গেলেন কৈলাসে এবং সেখানে গিয়ে মহাদেব এবং দেবী পার্বতীর কাছে সমস্ত কথা জানালেন। জানানোর পর মহাদেব বললেন যে আমার পুত্র গণেশ এ বিষয়ে আপনাকে সাহায্য করবে। এবং তারপরেই গণেশের সেই ছিন্ন দন্ত দ্বারা ব্যাসদেবের মুখ থেকে শুনে শুনে mahabharat রচিত হয়েছিল। আর সেই mahabharat এবং মহাভারতের সেই শ্রীমদ্ ভাগবত গীতার অমূল্য বাণী আজও সনাতনী হিন্দুদের কাছে চলার পথের অনুপ্রেরণা হয়ে রয়েছে। 18টি মহাপুরাণ এবং বেদ তিনি লিপিবদ্ধ করেছিলেন বলেই পরবর্তীকালে তাহার নাম হয়েছিল কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। দেবী সরস্বতীর আশীর্বাদ তাহার উপর ছিল দেখেই তিনি এমন অসম্ভব কাজকে সম্ভব করতে পেরেছিলেন। এভাবেই মৎস্যের পেট থেকে সত্যবতীর জন্ম হয়। এভাবেই ব্যাসদেব আবির্ভূত হন এবং এই mahabharat এবং এই বেদ পুরাণ অধ্যয়ন করে এগুলির থেকে কিছু শিক্ষা নিয়ে আজও মানুষ তার জীবনে অনুপ্রাণিত হয়ে এগিয়ে চলেছে। তো এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।